হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আপনাদের দোয়াই এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো ভিউয়ার্স, বর্তমানে সার্বিয়ার ওয়ার্ক পারমিট অনলাইন অ্যাপ্রুভাল নিয়ে অনেক ধোঁয়াশার সৃষ্টি হয়েছে। আজকের এই ভিডিওতে সার্বিয়ার এই ওয়ার্ক পারমিট অনলাইন অ্যাপ্রুভাল নিয়ে যে ধোঁয়াশা তৈরি হয়েছে সার্বিয়াগামী সবার মধ্যে, সেই বিষয়টা একটু ক্লিয়ার করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো সম্মানিত দর্শক, আপনারা জানেন যে সার্বিয়া ইউরোপ মহাদেশের বলকান অঞ্চলের একটি নন সেনজেন দেশ হলেও এই দেশে যাওয়ার জন্য বর্তমান সময়ে আমাদের বাংলাদেশ থেকে অনেক মানুষ কিন্তু বিভিন্নভাবে চেষ্টা করছেন। আর এই জন্য তারা কোনোরকম যাচাই বাছাই ছাড়াই কিন্তু আমাদের দেশে অবস্থিত নামে বেনামে গড়ে ওঠা বিভিন্ন এজেন্সিতে ফাইল জমা করছেন। এর মধ্যে কিছু এজেন্সি অত্যন্ত দক্ষতার সাথে ভালো কাজ করছেন, আবার কিছু কিছু এজেন্সি তাদের গ্রাহকের সাথে নানা রকম ছলচাতুরির আশ্রয় নিচ্ছেন, যার কারণে অনেকে এই সব এজেন্সির দ্বারা নানাভাবে প্রতারণার শিকার হচ্ছেন এবং আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এই ক্ষেত্রে আমি বলবো যে যারা এই মুহূর্তে সার্বিয়া যেতে চাচ্ছেন তাদেরকে এই এজেন্সি নির্বাচনে অত্যন্ত সতর্ক হতে হবে, কারণ কোনো মিডিয়ার মাধ্যমে, অর্থাৎ নিজে নিজে ছাড়া কোনো মিডিয়ার মাধ্যমে যদি বিদেশ যাত্রা করতে হয় তো সেক্ষেত্রে সবচেয়ে প্রথম ধাপ হচ্ছে এই এজেন্সি নির্বাচন। আর এই এজেন্সি নির্বাচনের মাধ্যমে কিন্তু আপনার বিদেশ যাত্রার সফলতা ও ব্যর্থতা নির্ভর করবে। এই বিষয়ে পরবর্তীতে আমি একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আশা করি সবাই সাথেই থাকবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন ভিউয়ার্স আছেন তাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে সঙ্গে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন মূল ভিডিও শুরু করি। Welcome back to my channel. তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ইতিমধ্যে বিভিন্ন এজেন্সিতে কাজের ভিসায় সার্বিয়া যাওয়ার জন্য ফাইল জমা করেছেন এবং যারা ইতিমধ্যে ওয়ার্ক পারমিট পেয়েছেন, আর ওয়ার্ক পারমিট পাওয়ার পর আপনার এজেন্সি যাদেরকে বলছে যে আপনার ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভালের জন্য অনলাইন করা হয়েছে, অথবা অনলাইন করা হলে বলবে যে আপনার অনলাইন অ্যাপ্রুভ হয়ে গিয়েছে, সেই সঙ্গে তারা কম্পিউটার স্ক্রিন থেকে একটি ছবি তুলে আপনাকে দেখাবে যে এই হচ্ছে আপনার পাসপোর্ট নাম্বার এবং নাম, আপনার ফাইল অনলাইন অ্যাপ্রুভ হয়ে গিয়েছে এবং পাসপোর্ট এম্বাসিতে পাঠিয়ে দিয়েছি। কিন্তু এটা যে একশো পার্সেন্ট সঠিক তা আপনি কখনও নিশ্চিত হতে পারবেন না এবং আপনি সহজে বুঝতেই পারবেন না যে এটি আপনার অরিজিনাল অ্যাপ্রুভালের কপি কিনা, কারণ এটি একটি কম্পিউটার স্ক্রিন কপি। আর এই ছবি কিন্তু কম্পিউটার থেকে কিছু কিছু সফটওয়্যারের মাধ্যমে সুপার এডিট করা যায় এবং এডিট করে তখন তারা আপনাকে দেখাবে, আর তার সাথে সাথে মোটা অঙ্কের কিছু অর্থ তারা আরও জমা প্রদান করতে বলবে। ইদানিং এরকম পরিস্থিতিই কিন্তু সবখানে তৈরি হয়েছে, তাই সকলকে যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে। তো এক্ষেত্রে আপনার এজেন্সি যখন বলবে যে আপনার ওয়ার্ক পারমিট অনলাইন অ্যাপ্রুভাল হয়ে গিয়েছে এবং আপনার পাসপোর্ট ভিসা স্ট্যাম্পিংয়ের জন্য এম্বাসিতে পাঠিয়ে দেওয়া হয়েছে, তখন আপনি কি করবেন?
আপনি আপনার এজেন্সিকে বলবেন যে আপনারা আমার ফাইলটি অ্যাপ্রুভালের জন্য ইমেলের যে আইডি ও পাসওয়ার্ড দিয়ে সাবমিট করেছিলেন ওই আইডি এবং পাসওয়ার্ডটা আমাকে দিন, আমি নিজে নিজে একটু দেখব যে আসলে ফাইলটির এখন কি অবস্থা বা কোন পর্যায়ে রয়েছে। তখন আপনার এজেন্সি যদি রিয়েলভাবে কাজ করে থাকে এবং তাদের মনে যদি কোনো ভয়ভীতি বা সংশয় না থেকে থাকে, তাহলে তারা কিন্তু নির্দ্বিধায় আপনাকে আইডি এবং পাসওয়ার্ডটি দিয়ে দিবে। এক্ষেত্রে একটি বিষয় উল্লেখ না করলেই নয়, তা হচ্ছে অনেক সময় থাকে যে অনেক এজেন্সি এই বিষয়ে অনেক গোপনীয়তা অবলম্বন করে থাকে, তারা সহজে আইডি এবং পাসওয়ার্ড কাস্টমারের হাতে দিতে চায় না। তো সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনি সরাসরি আপনার এজেন্সিতে যাবেন এবং গিয়ে বলবেন যে ভাই, আপনারা যেহেতু আমাকে আইডি পাসওয়ার্ড দেন নাই বা দিচ্ছেন না, তাতে কোনো সমস্যা নাই, তাই আপনি আপনাদের অফিসের কম্পিউটারে আইডি এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে আমাকে একটু দেখান যে আমার ফাইলটি অ্যাপ্রুভালের জন্য এখন কোন অবস্থায় আছে বা অ্যাপ্রুভ হয়েছে কিনা, আমি সরাসরি নিজের চোখে একটু দেখতে চাই। তো তারা যদি আপনাকে তখন সরাসরি তাদের কম্পিউটারে আপনার অনলাইন স্ট্যাটাস চেক করে দেখাতে পারে, তাহলে আপনি ধরে নেবেন যে আপনার এজেন্সি সঠিকভাবে কাজ করছে এবং আপনি ভিসার জন্য তখন আরও কিছুদিন অপেক্ষা করতে পারেন, যতক্ষণ পর্যন্ত আপনার অ্যাপ্রুভাল না আসে বা এম্বাসি থেকে কোনো রকম কোনো আপডেট না পাওয়া যায়। আর আপনার এজেন্সি যদি এই বিষয়ে আপনাকে নিশ্চিত করতে না পারে এবং আপনি সরাসরি তাদের অফিসে যাওয়ার পরও যদি তারা তাদের কম্পিউটারে আপনার পারমিট এবং ফাইলের কোনো সঠিক অবস্থা দেখাতে না পারে, তাহলে আপনি বুঝে নেবেন যে এতদিন আপনাকে যে অনলাইনে ছবি তারা দেখিয়েছে সেটি আসলে ছিল ফেক ছবি। অর্থাৎ তারা কম্পিউটারের মাধ্যমে অন্যের কারো অনলাইন অ্যাপ্রুভালের কপির ছবির মধ্যে আপনার নাম এবং পাসপোর্ট নাম্বার এগুলো এডিট করে বসিয়ে দিয়ে আপনাকে দেখিয়েছে। আর এই অনলাইন অ্যাপ্রুভালের কপি দিয়ে যে আপনার ভিসা হবে না সেটি হান্ড্রেড পারসেন্ট শিওর। আর এই সমস্ত কারণেই কিন্তু আপনাকে সার্বিয়া ভিসার জন্য প্রত্যেকটা ধাপে ধাপে, অর্থাৎ ফাইল জমা দেওয়া ও ওয়ার্ক পারমিট পাওয়ার পর থেকে ভিসা হওয়া পর্যন্ত প্রতিটা বিষয়ে ও প্রতিটা পদক্ষেপে কিন্তু অত্যন্ত সাবধানতা ও সতর্কতা অবলম্বন করতে হবে। এই সময়গুলোতে আপনাকে আপনার এজেন্সির সাথে সার্বক্ষণিক যোগাযোগ ও খোঁজখবর রাখতে হবে এবং তাদের কাজকর্মের বিষয়ে সবসময় তাদের সাথে আলোচনা করতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল মূলত এজেন্সি এবং সার্বিয়ার ফাইল অনলাইন সাবমিট ও অনলাইন অ্যাপ্রুভালের বিষয় সম্পর্কিত আপনাদের মনের মধ্যে জমে থাকা কিছু অপ্রিয় সত্য কথা। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে এই সম্পর্কে বেশ কিছু ধারণা আপনারা পেয়েছেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে ভিডিওটিতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন নিয়মিত এই ধরনের তথ্য পাওয়ার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে পরের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।